সর্ষে পড়া, তারপরে গাছাড়া ওষুধ সব দেওয়া হয়।
বোতল টোতল কিছু নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, বোতল নিয়ে আসতে হবে, হয়তো কেউ বোতল নাই নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, পুষ্প আর জল পোড়া, তেল পোড়া এগুলো দেওয়া হয়।
হ্যাঁ, দেওয়া হয়।
তেল পোড়া, হ্যাঁ, মাথায় ঠেকালে তখন সব জানা যায়।
মাল হয়ে গেছে, এটা করে হয়তো একটু ঝাড়া হয়, ঠেকানো হয়, ঝাড়া হয়, ঝাড়া নিয়ে এটা মানে অমাবস্যা পূর্ণিমা জাগানো হয় আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এছাড়া ভর পড়েও আপনি বলেন?
হ্যাঁ, ভরে তো বসি।
আর কিছু গোনা হয় কি কিছু, মানে ভরে কি?
না, ভর থেকে উঠবো আমি গুনবো। ঘর থেকে তখন সারাদিন তো ঘর তো আর থাকা যাবে না।
না। এটা হলো বর্ধমান কালনা রোড। বর্ধমান স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এই পীরতলা স্টপেজে নামতে হবে। অ্যারো চিহ্নটা দেখাচ্ছি, এই পীরতলা স্টপেজ। আর তারপরেই এই টোটোটা চলে গেল, ডান পাশেই পড়বে বেলেরা কৃষ্ণকালী মন্দির। অর্থাৎ বেলেরা কৃষ্ণকালী মন্দিরের আগেই এই পীরতলা স্টপেজে নেমে তার বিপরীত দিকে এই রাস্তা ধরে সোজা এসে বাঁ দিকে ঢুকেই পড়বে ওপেন টুডুর বাড়ি, অর্থাৎ আদিবাসী মা পূর্ণিমা টুডুর বাড়ি হচ্ছে এটাই। এটাই হচ্ছে বাড়ির সদর দরজা এবং পিছন দিকে গিয়েই হচ্ছে মন্দির। এই পিছন দিকে আমি চলে আসলাম। এটাই হচ্ছে আদিবাসী পূর্ণিমা টুডু মায়ের সর্বরক্ষা মন্দির। এই মন্দিরে আসতে গেলে পীরতলায় নেমে পূর্ণিমা টুডু মায়ের হাজব্যান্ডের নাম বলবেন, ওপেন টুডুর ঠাকুরবাড়ি যাব। আদিবাসী পূর্ণিমা টুডুর মায়ের মন্দিরে আছে অনেক দেবদেবী। প্রথম প্রতিষ্ঠিত হয়েছে এখানে মা লক্ষ্মী এবং নারায়ণ। তারপরে একে একে সব মারা আসে। মা মনসার এখানে ভর হয় এবং রক্ষা মায়েরও ভর হয়, অন্যান্য দেবদেবীরাও আসে বার হিসাবে। শোনা গেছে আদিবাসী পূর্ণিমা মায়ের মন্দিরে মৃত্যুশয্যায় পতিত রোগীও সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। অনেক ডাক্তার দেখিয়েও যখন রোগী রোগ ধরতে পারেনি, তখন এই মন্দিরে এসেও কিন্তু অনেক রোগীরা সুস্থ হয়েছে। আদিবাসী পূর্ণিমা মা ভর করে হাত চালান করে এবং বেতের লাঠি গুনে ভক্ত দেখেন এবং ভক্তদের কি হয়েছে সেটাও তিনি বলে দেন, কি করতে হবে সেই কাজটাও তিনি করে দেন। এর জন্য কিন্তু তিনি কোনো মূল্য কারো কাছে চান না। তবে মা লক্ষ্মীর কৃপায় আদিবাসী পূর্ণিমা মায়ের ভক্তরা মায়ের কোনো অভাব রাখেনি। এক কথায় এই মন্দিরকে বলা হয় রোগমুক্তি ও অর্থ সমৃদ্ধি মন্দির। বন্ধুরা, আমার চ্যানেলে এই রকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই মন্দিরের ফোন নাম্বার জানতে হলে আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করুন। এখান থেকে কি কোনো জল পোড়া দেওয়া হয়? জল পোড়া, তেল পোড়া অনেক সময় দেয়, ব্যথা বেদনা সব দেওয়া হয়।
জল পড়া, তেল পড়া, সর্ষে পড়া সব দেওয়া হয়। তারপরে গাছাড়া ওষুধ সব দেওয়া হয়।
আচ্ছা, গা ঝাড়া ওষুধও দেওয়া হয়। মাদুলি দেওয়া হয়?
হ্যাঁ, মাদুলি না, মাদুলি দিলে কিছু বলে না, ওরা নিজে নিজে দেয়।
মাদুলির জন্য কোনো টাকা পয়সা কিছু?
হুম।
আচ্ছা আচ্ছা, মাদুলিটা কি নিয়ে আসতে হবে না আপনি এখান থেকে?
না, মাদুলি কেউ নিয়ে আসে, আমার কাছে হয়তো শেষ হয়ে গেছে, তাহলে আমি বললাম আমার তো হয়তো আনতে দেরি হয়ে যাচ্ছে, তাহলে আজকেই হয়তো দোকান থেকে নিয়ে এলো, সেটা তাহলে দোকান থেকে নিয়ে এলো।
তখন? হুম হুম। আর জল পড়া এগুলো নেওয়ার জন্য বোতল টোতল কিছু নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, বোতল নিয়ে আসতে হবে, হয়তো কেউ বোতল নাই নিয়ে এলো, তাহলে আমি একটা পুষ্প পরিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুষ্প আর জল পোড়া, তেল পোড়া এগুলো দেওয়া হয়।
হ্যাঁ, দেওয়া হয়।
তেল পোড়াটা কি মানে গা হাত পা ব্যথা এগুলোর জন্য দেওয়া?
হ্যাঁ, গা হাত ব্যথা, হয়তো খুবই ব্যথা, যত মালিশ করবে তত বালি বেরোবে গা থেকে হাত থেকে বালি।
হুম। ও, বালি বেরোবে।
যারা বান মারবে, যারা বালি বান মারবে, যেটা বালি বান বলে, ওটা তো তেল দিয়ে মালিশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বালি বান যেটাকে বলে।
যত তেল দিয়ে মালিশ করবে তত মানে খসখস করে বেরোবে, যত মালিশ করবে তত গা একদম হালকা হয়ে যাবে, গা হালকা মানে প্রচুর হালকা হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, হালকা হয়ে যাবে পুরো।
এই কারণে
আরেকটা প্রশ্ন করছি, বলছি যে আমি তো দেখেছি ঠাকুর বাড়িতে গেলেই জ্বর ধরাই দেখেছি, আপনার চুলে তো মনে হচ্ছে না কোনো জ্বর, মা জ্বর দেয়নি।
জ্বর দিয়েছিল, আমি জ্বর দিই না, জ্বর আমি অন্যজনকে দিয়ে দিই, আমার ভক্তকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, জ্বর, হ্যাঁ অনেকে বলে, আবার কিছু কিছু মারা আছে বলে যে আমি পুরো চুলে জ্বর চাইছি না, আমি এক সাইডে জ্বর দিন, এবার এক সাইডে জ্বরটা রয়েছে যে জ্বরটা।
আমি মাকে আমি আদেশ করেছি আমার বদলে একটা ভক্তকে দিয়ে দিই, আমার ভক্তকেও দিয়ে দিয়েছি।
আচ্ছা।
তাই আমি এখন জ্বর নেবো না, জ্বর নেওয়ার জ্বর নেওয়ার অনেক সময় আছে, এই কারণে আমি জ্বরটা নিই না। আমি আমি এমনি করে একটু যাক চলে যাক, দিয়ে তারপরে আমি
আচ্ছা, দূর থেকে অনেকে আসতে চাইবে, হয়তো কলকাতা, দুর্গাপুর, বিভিন্ন মানুষ তো দেখবে, তো তারা আসতে গেলে আপনাকে একটু সকালেই বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারা দূর থেকে যারা আসবে ওদেরকে একটু আগে ছেড়েও দিতে হবে।
হ্যাঁ সকালে বসবো। হ্যাঁ, না না, বাঙালিরা এলে পরে সকালেই বসবো। এই তো আমাদের পুজো তো একটু কাজের একটু কতদিন ভিড় আছে, একটু আমাদের সংক্রান্তি পুজো আছে না, এবার আমি তো একা, এবার আমাকেই করতে হচ্ছে, নাহলে আমি সকাল করে আমি নটা, আমার আমার লাস্ট পুজো হচ্ছে আমার সকালে বারের দিনে ও দশটার মধ্যে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেই দশটার মধ্যে পুজো হয়ে যায়।
হুম, দশটার মধ্যে বসে পড়ি।
আচ্ছা, এখানে কোনো ফোন নাম্বার?
ফোন নাম্বার আমারই আছে। গোলমাল হয়ে গেছে, এটা করে হয়তো একটু ঝাড়া হয়, ঠেকালো হয়, ঝাড়া হয়, ঝাড়া নিয়েও আবার কাজ করেও দেওয়া হয়।
হ্যাঁ, মাথায় ঠেকালে তখন সব জানা যায়। হ্যাঁ। আচ্ছা, এই ইয়ে দিয়ে, বেতের লাঠি দিয়ে, এটা মায়ের আদেশেই, এইটা যে সাইজটা, যে এটা সব মাই বলে দিয়েছে।
হ্যাঁ, লাঠি, বেতের লাঠি দিয়ে মায়ের আদেশ, সেটা মায়ে বলে দিয়েছে।
আচ্ছা
এটা মানে অমাবস্যা পূর্ণিমা জাগানো হয় আবার।
আচ্ছা, অমাবস্যা পূর্ণিমায় হয়, আর বাকি শনি রবি মঙ্গলবারও হয় না কিছু?
হ্যাঁ, এটা জাগানো হয় না, এই তো অমাবস্যা পূর্ণিমা জাগালে তো আমার জায়গাটা থেকেই যাচ্ছে আবার।
আচ্ছা, থেকে যাচ্ছে, ওই দিনই জাগিয়ে রাখতো।
হ্যাঁ, এটা তো তোমার থেকেই যাচ্ছে, এটা জাগিয়ে রাখতে হয়।
আচ্ছা, আর এছাড়া ভর পড়েও আপনি বলেন?
হ্যাঁ, ঘরে তো বসি।
আর কিছু গোনা হয় কি কিছু, মানে ভরে কি?
না, ঘর থেকে উঠবো আমি গুনবো, ঘর থেকে উঠেও আমি গুনে নেবো, ঠিক আছে, ঘর থেকে উঠেও আমার গোনা হবে।
হুম।
এবারে তো ঘর তো অতক্ষণ সারাদিন তো ঘর তো আর থাকা যাবে না।
না না, এখানে যে মায়ের মন্দিরে যে আসবে ঠিকানাটা কি?
ঠিকানা বলতে আমাদের পীরতলা ঠিকানা, ওই যে হুম পীরতলা নামতে হবে, উত্তর দিকে আসতে হবে।
পীরতলায় নামতে হবে বাসে আসলে। হুম।
উত্তর দিকে এসে এই তো এই গ্রামে ঢুকলে তো সবাই জিজ্ঞাসা করলেই বলে দেবে যে এইখানে ঠাকুরতলা কোথায়।
কি নাম ধরে আসবে এখানে?
এইখানে স্বামীর নামটা বলতে হবে তো সবাই, নামটা হচ্ছে উপেন টুডু বললি সবাই।
নামটা ওপেন টুডু বললে বাড়িটা দেখিয়ে দেবে।
এবারে যত আমাদের ধারে পাশে যত আমাদের গ্রামটা আছে সবাই চেনে যে উপেন টুডুর বাড়ি যাবো, ঠাকুর পেয়েছে না।
চলো। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি এই রকম ধরনের কোনো মন্দিরের সন্ধান থাকে তাহলে আমাকে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে গেলে আর আমার চ্যানেলের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে আমার চ্যানেলে ভিডিও আসলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান।
আদিবাসী পূর্ণিমা মায়ের মন্দিরে আপনারা যারা দূর থেকে আসতে চাইবেন তারা অবশ্যই ফোন করে আসবেন। আর এই ফোন নাম্বার পেতে হলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, ফোন নাম্বার পেয়ে যাবেন। মন্দির থেকে জলপলা নিতে চাইলে আপনারা ছোট একটি বোতল নিয়ে আসবেন এবং যারা বাতের সমস্যায় ভুগছেন, হাত পায়ে যন্ত্রণায় ভুগছেন, তারা একটি সর্ষের তেলের ছোট বোতল নিয়ে আসবেন। মন্দিরে না খেয়ে আসার কোনো নিয়ম নেই, আপনারা চাইলে নিরামিষ খেয়ে আসবেন, শুদ্ধ বস্ত্র পরে আসবেন। একমাত্র যারা বাচ্চা হওয়ার ওষুধ খেতে চান তারা না খেয়ে আসবেন।